একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুর চুল এবং দাড়িতে কালো খেজাব ব্যবহার করা জায়েজ আছে কিনা? এই বিষয়টা জানা আমাদের জন্য অতীব জরুরি। সেলুনের মধ্যে গেলে দেখা যায় অনেক মানুষ চুলের মধ্যে দাড়ির মধ্যে কালো খেজাব লাগিয়ে নেয়, আছে না নাই? মনে রাখবেন, এটা চূড়ান্ত রকমের গুনাহের কাজ, এটা কবিরা গুনাহ। আল্লাহর হাবিব বলেন, যে সমস্ত নারী এবং পুরুষেরা চুল এবং দাড়ির মধ্যে কালো খেজাব লাগায় ওই ব্যক্তিদের ঠিকানা জাহান্নাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। চুল এবং দাড়ি এটাতে কালো খেজাব লাগানো যাবে না। আজকে দেখা যায় আমাদের অনেক মা বোনেরা বয়স পনেরো বছর, বয়স আঠারো বছরও হয় নাই, বারো তেরো বছর বয়স, চুলের মধ্যে লাল রং লাগায়, আছে না নাই? লাল রং লাগাই আর টিকটক করে, আছে না এমন? বিভিন্ন রকমের কন্টেন্ট বানায়। মনে রাখবেন, এটা ভয়ঙ্কর রকমের কবিরা গোনা, আমরা অনেকে জানিও না। চুলের মধ্যে লাল রং লাগানো, চুলের মধ্যে কালো খেজাব লাগানো, রং লাগানো, এটা কবিরা গোনা, এটা আমরা করব না। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে দেখার জন্য গেলেন। দেখতে যাওয়ার পর তিনি দেখতে পেলেন তার চুল এবং দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, জলিলুল কদর সাহাবী। তিনার বাবা যখন এমন অসুস্থ অবস্থায় কে আল্লাহ আল্লাহর পয়গম্বর দেখলেন এবং দেখতে পেলেন তার দাড়ি এবং চুলগুলো সাদা হয়ে গিয়েছে, নবীজি নির্দেশ করলেন, আপনি চুল এবং দাড়ির মধ্যে লাল খেজাব লাগান, লাল মিন্দি লাগিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় চুল এবং দাড়িতে লাল খেজাব লাগানো, মিন্দি লাগানো, এটা রসুলের সুন্নাহ, এটা আল্লাহর রসুল নির্দেশ করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, ইহুদি এবং খ্রিস্টানেরা এবং মাজুসি অগ্নি পূজারক অর্থাৎ হিন্দু যারা আছে, এরা চুলকে আপন অবস্থায় রেখে দিতে পছন্দ করে। যারা বিধর্মী আছে তারা চুল এবং দাড়িকে আপন হালতে রেখে দেয়, চুলের মধ্যে মিন্দি লাগায় না, আপন হালতে রাখতে পছন্দ করে। আপনারা যারা দেখেছেন বিভিন্ন ইউরোপ কান্ট্রির বড় বড় নেতা যারা আছে, এদেরকে দেখবেন চুলের মধ্যে কখনোই তারা এই মিন্দি লাগায় না, লাল খেজাব কালো খেজাব এরা লাগায় না। বারাক ওবামা সহ বিভিন্ন বড় বড় নেতা যারা আছে আপনারা দেখবেন তারা আপন হালতে রেখে দেয়। এটা ইহুদি খ্রিস্টানেরা করে, এটা তাদের আদত। পয়গম্বর বলেন, তাদের বিরোধিতা তোমরা করবে, চুলকে আপন অবস্থায় রেখে দিবে না। চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে, সাদা অবস্থায় রেখে দিলে তো ইহুদি খ্রিস্টানদের সাথে তুমি সাদৃশ্য অবলম্বন করলে। খবরদার, এটা করা যাবে না। চুল এবং দাড়ির মধ্যে লাল খেজাব ব্যবহার করবে, এটা রসুলের সুন্নাহ। বুখারীর হাদিসের মধ্যে এসেছে, পয়গম্বর বলেন চুল এবং দাড়ির মধ্যে লাল খেজাব ব্যবহার করবে। তার কারণ ইহুদি খ্রিস্টানেরা চুল এবং দাড়ি যখন তাদের পেকে যায়, সাদা হয়ে যায়, তারা আপন অবস্থায় রেখে দেয়। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটা করা যাবে না।
মাহতারাম হাজিরিন, এখন আসেন, ফুকাহা একরাম লিখেছেন তিন শ্রেণীর ব্যক্তিরা তারা চুল এবং দাড়ি এগুলার মধ্যে তারা কালো খেজাব ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র তিন শ্রেণীর ব্যক্তিদের জন্য জায়েজ রয়েছে। কয় শ্রেণীর মানুষ? কথা বলেন, কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষদের জন্য কালো খেজাব ব্যবহার করা জায়েজ আছে। এক নম্বর, বাংলাদেশের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে, চল্লিশ বছর বয়স হইলে বিয়ে করে, বউয়ের বয়সে আঠারো বছর। হয় কি হয় না? আছে না এমন? চট্টগ্রামের মধ্যে এটা বেশি হয়। স্বামীর বয়স হয়ে গিয়েছে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছর, মেয়ের বয়স হয় মাত্র আঠারো বছর, বিশ বছর। আছে না এমন? তো ফুকাহা একরাম লিখেছেন, স্ত্রীর বয়স যদি কম হয়, অল্প বয়স যদি স্ত্রীর হয়, স্বামীর বয়স যদি বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, আর তার চুল এবং দাড়ি যদি সাদা হয়ে যায়, যার দরুন তার সংসার ভাঙ্গার কারণ হতে পারে, সংসার ভেঙে যেতে পারে, বা স্ত্রীর মন খারাপ হয়ে যেতে পারে, তাহলে ফুকাহা একরাম লিখেছেন স্ত্রীর মনোরঞ্জন করবার জন্য, স্ত্রীর মনকে খুশি রাখবার জন্য ওই স্বামী তার চুল এবং দাড়ির মধ্যে কালো খেজাব ব্যবহার করতে পারবে। আপনার বয়স চল্লিশ বছর, বিবির বয়স তিরিশ বছর, আপনার জন্য এই বিধান না। ভালো করে বুঝতে হবে, সবার জন্য এই বিধান না। আপনার বিবি, আপনার পাঁচটা ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে হয়ে গিয়েছে, এরপরেও কালো খিজাব ব্যবহার করলেন, ইসলাম অনুমতি দেয় নাই। ইসলাম বলেছে তাদের জন্য আপনার বয়স বেশি বেশি, বিবির বয়স আঠারো বিশ বছর হয়েছে মাত্র, আপনার চুলদাড়ি সাদা দেখলে তার মনটা খারাপ হবে বা সংসার ভাঙার কোনো কারণ হতে পারে এই চুলদাড়ি। তাহলে ফুকাহা একরাম লিখেছেন এ সমস্ত পুরুষেরাই কেবলমাত্র চুল এবং দাড়ির মধ্যে কালো খেজাব ব্যবহার করতে পারবে। বুঝাইতে পারলাম? এই বিধানটা কিন্তু সবার জন্য আম নয়। সেলুনের মধ্যে গিয়ে দেখ চুলের মধ্যে খেজাব লাগাইতেছে, কোনো কারণ নাই, এগুলো করা যাবে না, এটা ভয়ঙ্কর কবিরা গুনাহের মধ্যে শামিল। তবে যাদের স্ত্রীর বয়স কম, তাদের মনোরঞ্জন করবার জন্য এই চুল এবং দাড়িতে কালো খেজাব ব্যবহার করা যাবে। তবে আমভাবে আমরা যারা আছি লাল খেজাব ব্যবহার করব, এটা রসুলের সুন্নাহ। আর যদি মেহেন্দি হয়ে থাকে, কাঁচা মেহেন্দি, এটা বেশি উত্তম। এই মেহেন্দিটা বিজ্ঞানী থিওরি অনুযায়ী শরীরের জন্য ভালো, ঠিক না? ত্বকের জন্য, শরীরের জন্য ভালো, আমরা এটা ব্যবহার করব, আপন অবস্থায় রেখে দিব না। তার কারণ এটা ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হয়ে যায়। দুই নম্বর, যে সমস্ত ব্যক্তিরা কালো খেজাব ব্যবহার করতে পারবে, এমন এক শ্রেণীর মানুষ আছে দেখবেন জন্মগতভাবে চুলদাড়ি সাদা হয়ে যায়, আছে না এমন মানুষ? জন্মগতভাবে হওয়ার পর থেকেই তার চুলদাড়ি সাদা। এই সমস্ত অসুস্থ ব্যক্তি যারা আছেন, এ সমস্ত অসুস্থ ব্যক্তিরাও চুল এবং দাড়ির মধ্যে কালো খেজাব ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, অসুস্থতার অজুহাতে আবার তিরিশ চল্লিশ বছর বয়সের ব্যক্তিরা আবার খিজাব লাগায়েন না। অসুস্থ তাদেরকেই বলা হয়েছে যারা জন্মগত এরকম সাদা, এদেরকে বোঝানো হয়েছে। তার কারণ এই অসুস্থতার কারণে তারা বড় সমস্যার সম্মুখীন হয়। তিন নম্বর, যুদ্ধের ময়দানে মুজাহিদ যারা আছেন, শত্রুপক্ষর অন্তরে ভয় ঢোকানোর জন্য মুজাহিদ ব্যক্তিরা মাথার চুলকে কালো বানাইতে পারবে, দাড়িকে কালো বানাইতে পারবে ইয়াং যুবক দেখানোর জন্য। তাদের অন্তরে ভয় ঢোকানোর জন্য মুজাহিদ ব্যক্তিরা মোসকেও বড় রাখতে পারবে আর দাড়ি এবং চুল এগুলোকে কালো বানাইতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিষয়গুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। যে সমস্ত ভাইদের দাড়ি পেকে গিয়েছে, আমি অনুরোধ করব রসুলের সুন্নাহ অনুযায়ী আমরা অবশ্যই দাড়িতে লাল খেজাব ব্যবহার করব। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলে আমিন।